শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নতুন একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো এবং যারা ইতোমধ্যে উচ্চারণের ক্লাসটা মিস করেছো তাদের জন্য আজকের ক্লাস সবগুলো ব্যাকরণের ক্লাস এখন থেকে আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। তো বাংলা দ্বিতীয় পত্রের এক নম্বর প্রশ্নে আসে উচ্চারণ। এখানে এরকম আটটা শব্দ দেওয়া থাকে, আমি এখানে ছয়টা তুললাম, আটটা শব্দ দেওয়া থাকবে। সে আটটা শব্দ থেকে যে কোনো পাঁচটা শব্দের সঠিক বা প্রমিত উচ্চারণ তোমাকে লিখতে হবে। তো প্রমিত উচ্চারণ কিভাবে লিখতে হবে এটার ব্যাকরণিক কিছু নিয়ম আছে। যদি আমি সেই নিয়মে করাতে যাই তাহলে অনেক সময় লাগবে আর তোমরা অনেকে বুঝতে পারবে না, মাথার উপর দিয়ে যাবে। তো আমার কিছু শর্টকাট নিয়ম আছে যেগুলো দেখলে তোমরা সহজে বুঝতে পারবে এবং পরীক্ষায় ঠিকঠাক অ্যান্সার করতে পারবে। তো দেখো এখানে কি লেখা আছে, তো এখানে এই উচ্চারণটা করো, অ তি। উচ্চারণটা কি হলো? অতি। কিন্তু আমরা কি অতি বলি? সে অতি চালাক, নাকি আমরা বলি সে অতি চালাক? অতি বলি কিন্তু। তার মানে অতি না বলে আমরা বলি অতি। তো আমাদের মুখের উচ্চারণে যেটা আসে সেটাই তোমাকে লিখতে হবে। সে অতি চালাক। এই যে অ কে ও বলা, এটা হচ্ছে সংবৃত। তো এই সংবৃত বিবৃত এর ঝামেলায় না গিয়ে আমাদের ঠোঁটে যেভাবে উচ্চারণ হয় সেভাবে একটু শেখার চেষ্টা করো। একবার যদি একটা বা দুইটা ক্লাসে আয়ত্তে চলে আসে তাহলে পুরো উচ্চারণে তোমাকে আর মুখস্থ করতে হবে না, তুমি যে কোনো শব্দের সঠিক বা প্রমিত যে উচ্চারণ সেটা করতে পারবে। তো আমাদের প্রশ্নে ফিরে আসি, এটার উচ্চারণ কি? অতি, অতি নাকি অতি? অতি বলি কিন্তু আমরা, সে অতি চালাক, তো আমাকে লিখতে হবে অতি। তো পরীক্ষায় এটা থাকবে, তোমাকে এটা লিখতে হবে, এটাই প্রমিত উচ্চারণ, আর এর জন্য এক পাবে। তার মানে অতিকে তোমাকে লিখতে হবে অতি না অতি। তো এটা দেখো এখানে কি লেখা আছে, ন দি, নদী। কিন্তু আমরা কি নদী বলি? পদ্মা নদী নাকি পদ্মা নদী? একটু বলো তো, নদী। তো নকে আমরা কি বলি? নো। আসলে খেয়াল করে দেখবে আমি যদি ন উচ্চারণ করি তাহলে আমাকে ঠিক মাথা নিচু করে উচ্চারণ করতে হবে, নদী। কিন্তু আমি যদি উচ্চারণ করি কারো দিকে তাকিয়ে তাহলে কিন্তু একটু ওকার ব্যবহার করতে হবে, অর্থাৎ সংবৃত করতে হবে। উচ্চারণটা কেমন হবে? নদী, নদী না নদী, নো দি। তো বুঝতে পেরেছো যে নকে আমরা কি লিখবো? নো। এবার চলে আসো দি। খেয়াল করে দেখো দয় দীর্ঘ ইকার আছে। তুমি কি দীর্ঘ ইকার আর হ্রস্ব ইকারের উচ্চারণ আলাদা করে করতে পারো? পারো না। কিন্তু তুমি দীর্ঘ ইকারকে যা বলো হ্রস্ব ইকারকে তাই বলো। এই কারণে দীর্ঘ ইকার ব্যবহার করতে পারবে না, ব্যবহার করতে হবে হ্রস্ব ইকার। এটা হচ্ছে প্রমিত উচ্চারণ, অর্থাৎ পরীক্ষায় এটা থাকবে, তুমি এটা লিখবে তাহলে এই নম্বর পাবে। এরপর দেখো এটা উচ্চারণ করো, গল্প। গল্প, আমরা একটা গল্প শুনি না, গল্প শুনি না, গল্প শুনি, গল্প। আলতো করে বলো তো গল্প, তাহলে ওইভাবে লিখবা। আর এটা যেহেতু যুক্তবর্ণ আছে তুমি কি যুক্তবর্ণ লিখবে না, তুমি লিখবে গল্প।
দেখো গল্প, তাও কিন্তু হয় নাই, কারণ এটার উচ্চারণ হয়েছে গল্প। তো গল্প তো আর বলি না, আমরা বলি গল্প। তো এই লটাকে আমরা নিচে হস চিহ্ন বা হসন্ত দিব, তাহলে উচ্চারণটা হবে গল্প। আর খেয়াল রাখবে উচ্চারণ লেখার সময় কিন্তু মাত্রাগুলো ঠিক মতো দিতে হবে। মাত্রা মানে অর্ধমাত্রা কোনটা, কোনটা পূর্ণমাত্রা, খেয়াল করে দেখবে পতে কিন্তু আমরা অর্ধমাত্রা ব্যবহার করি, তেমনি গতে কিন্তু আমরা অর্ধমাত্রা ব্যবহার করি। এগুলো যদি ভুল হয় তাহলে কিন্তু নম্বর পাবে না, তার কারণ বাংলা ব্যাকরণটাই তো এখানে শেখানো হচ্ছে, তো ব্যাকরণিক কোনো ভুল করা যাবে না। এবার চলে আসি এখানে, পড়ো তো অ তিত, তাহলে কি হলো অতীত। কিন্তু আমরা কি বলি অতীত নাকি অতীত? আমরা কিন্তু অতীত বলি। তাহলে অকে আমরা কি বলি? ওর মতো উচ্চারণ করি, তাহলে উচ্চারণটা হবে অতীত। লেখার জন্য আমাকে কি লিখতে হবে? প্রথমে ও, এবং একটু আগে বললাম যে আমরা দীর্ঘ ইকারের উচ্চারণ করি না, এই কারণে হ্রস্ব ইকার উচ্চারণ করতে হবে এবং অতীত এভাবে লিখতে হবে। তো পরীক্ষা এটা থাকবে, তুমি এটা লিখবা। এখনো কিন্তু উচ্চারণটা হয় নাই, কি হয়েছে জানো? অতীত হয়েছে। তো এটা কি করতে হবে? এখানে হসন্ত দিতে হবে। হসন্ত দিলে উচ্চারণটা হবে অতীত। হসন্তটা কি আসলে? ধরো কোন উচ্চারণ লিখলাম ক আর র, এটার উচ্চারণটা কি বলো? কর নাকি কর? তাহলে এটা একটা ভেজাল লাগে না যে এটা আমি কিভাবে বুঝলাম? যদি তুই করে কাউকে বলি তুই কাজটি কর, আর যদি তুমি করে বলি তাহলে তুমি কাজটি করো, কিন্তু বানান তো একটা ঠিকই আছে। এই ক্ষেত্রে আমাকে কি করতে হবে? যদি হসন্ত দেই তাহলে কর, আর হসন্ত না দিলে করো। এটাই হচ্ছে হস চিহ্ন বা হসন্ত চিহ্নের কারণ। এবার দেখো তো কি লেখা আছে, এ ক এক। কিন্তু আমরা কি কাউকে বলি আমাকে এক হাজার টাকা দাও নাকি এক হাজার টাকা দাও? তার মানে একে আমরা বলি এ বলে, এক না বলে বলি এক, একতা না বলে বলি একতা। তার মানে এ থাকলে তোমাকে লিখতে হবে এর মতো করে। এর বানানটা এরকম, স্বরেয় জফলা আকার দিবে এবং ক লিখবে, এটা হচ্ছে এক। এখনো বানান হয় নাই কারণ উচ্চারণ হয়েছে এক, হসন্ত দিলে এটা হবে এক। এরপরে এটা দেখো এ ক তা, উচ্চারণ করো তো একতা। আসলে উচ্চারণ কি একতা নাকি একতা? তাহলে যদি একতা হয় আমাকে বানানটা এভাবে লিখতে হবে, প্রথমে এ। তোমরা বুঝতে পেরেছো যে এ থাকলে আমাকে লিখতে হবে এ। এ কতা নাকি একতা? একতা, কো তা, ক করে কো, তাহলে লিখতে হবে এ কো একতা, এটা হচ্ছে উচ্চারণ বা প্রমিত উচ্চারণ। পরীক্ষার সময় এরকম আটটা আসবে, তোমার যে কোনো পাঁচটা এভাবে লিখতে হবে। প্রথম প্রথম যারা নতুন আছে তাদের একটু ঝামেলা মনে হতে পারে, কিন্তু দেখবে একটা সময় এটা নিয়মগুলো আয়ত্ত করলে তোমার ঠোঁটে যেভাবে উচ্চারণ হয় না সেভাবে লিখবা, তাহলে এক সময় তোমার এটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো পরের ক্লাসগুলোতে আরো বিস্তারিত থাকবে, মূলত সম্পূর্ণ বাংলা ব্যাকরণটাই তোমাদের আলোচনা করা হবে। তোমরা আমার এই চ্যানেলের সাথেই থাকবে। ধন্যবাদ।